হরে কৃষ্ণ সুধী ভক্ত সজ্জন। তো আজকে দেখতে পাচ্ছেন প্রতি সপ্তাহের ন্যায় আজকেও শ্রীধাম মায়াপুরে আমাদের শ্রী শ্রী রাধা মাধব ফেস্টিভ্যাল। আজকে শনিবার, প্রতিদিন, প্রতি শনিবারেই এই ফেস্টিভ্যালটা অংশগ্রহণ করা হয় হাজার হাজার ভক্ত এবং মায়াপুরে বিদেশি ভক্ত এবং দেশীয়, ভারতীয়, বিদেশি ভক্ত সকলের, যারা এখানে মায়াপুরে রয়েছেন, সকলে এখানে অংশগ্রহণ করেন এবং শ্রী শ্রী রাধা মাধবের করুণা লাভ করেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সিনিয়র ভক্তগণ এবং সকলে মিলে এই রথযাত্রা, রথযাত্রা মানে হচ্ছে রাধা মাধবকে পরিক্রমা করা হয় নতুন মন্দিরের চারদিকে। এতে দেশে বিদেশ থেকে আগত যারা তীর্থে গমন করেন, সকলেই মিলে এই রথ টানেন এবং তারা খুবই আনন্দ অনুভব করেন। রথযাত্রা, এই রথযাত্রাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ভক্তি জীবনকে এগিয়ে বেগবান এগিয়ে নেওয়ার জন্য। এবং আপনারা দেখতে পাচ্ছেন মশাল হাতে নিয়ে, এই মশালটা হচ্ছে পৃথিবীর দুর্যোগ হরণ করার জন্য, অর্থাৎ আমাদের যাতে আমাদের যে ক্লেশ রয়েছে, আমাদের নিজেদের মধ্যে যে ক্লেশ এবং সামাজিক ক্লেশ এবং দেশে দেশে যে ক্লেশ, এগুলো থেকে মুক্ত হওয়ার জন্য শান্তির সূত্র ধরে এই ফেস্টিভ্যাল করা হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন শ্রী শ্রী রাধা মাধব গৌর নিতাই একসাথে কি করে এখানে দুইটা রথে আগমন ঘটে এবং বিদেশি ভক্তরা বিভিন্ন বাদ্য এবং তালে তালে তারা সমবেত হয়। এবং আপনারা দেখতে পাচ্ছেন গুরুকুলের বাচ্চারা, তারা গুরুকুলের ভক্তরা কি করছে এবং বৈদিক মন্ত্র উচ্চারণ করছে এবং সেই সাথে দেখেন খুব সুন্দর মশাল, এরকম দুইটা মশাল প্রতি সপ্তাহে থাকে এবং পুরা রথ শেষ হওয়া অবধি আমাদের এখান থেকে ধরেন 5টার থেকে শুরু করে 6টা, 7টা, 8টা অবধি 3 ঘন্টা প্রতি সপ্তাহে পরিক্রমা করে। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন, শনিবার করে যদি আসেন তাহলে এই ফেস্টিভ্যালে আপনারা অংশগ্রহণ করতে পারবেন। এত সুন্দর মশাল এবং অত্যন্ত শান্তির প্রতীক নিয়ে সারা বিশ্বে যাতে শান্তি প্রতিষ্ঠিত হয় সেই জন্য এই মশাল মিছিল, এই মশালের রথযাত্রা করা হয়। তো আপনারা এই যে মশালের মধ্যে বৈদিক মন্ত্র উচ্চারণ হচ্ছে এবং সেই সাথে আমাদের দুইটা যে ষাঁড়, দুইটা দুইটা চারটা ষাঁড় রথকে পরিচালনা করে, রথ নিয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বিশাল ষাঁড় রয়েছে, যে নন্দী বলেই আমরা, এই নন্দী হচ্ছে ভগবান শিবের বাহন। এই শিবের বাহন কি করছে, বহন করছে কাকে? শ্রী শ্রী রাধা মাধব এবং গৌর নিতাই ভগবানকে। প্রত্যেকটা দেশি বিদেশি ভক্তরা দেখুন কীর্তন, আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে কত সুন্দর তালে তালে তারা বাদ্যযন্ত্র বাজাচ্ছে। শ্রীল প্রভুপাদ সম্মুখভাগে থাকে, পূজারীরা পূজা সেবা দেন এবং গৌর নিতাইকে দর্শন পাচ্ছেন, অপরূপ সুন্দর গৌর নিতাই। পিছে আসছে রাধা মাধব এবং অনেক হাজার হাজার ভক্ত সমবেত হয়েছে। আপনারা জননিবাস প্রভুকে দেখছেন, যিনি শ্রীল প্রভুপাদের শিষ্য এবং সমস্ত ভক্তরা ওনাকে অনুসরণ করছেন। প্রতি ফেস্টিভ্যালের মধ্যে ইনি আমাদের এই রথের মধ্যে, এই ফেস্টিভ্যালের মধ্যে অংশগ্রহণ করেন এবং সিকিউরিটিরা সর্বতোভাবে সিকিউরিটি প্রদান করছেন। এবং হরিনাম যুগে, নগর সংকীর্তন যুগে এই ফেস্টিভ্যালে অংশগ্রহণ করা হয় এবং সকলে অত্যন্ত আনন্দ অনুভব করেন। আপনিও যদি এই আনন্দ অনুভব করতে চান, তাহলে এই ফেস্টিভ্যালে অংশগ্রহণ করবেন। 3 ঘন্টার মধ্যে রাধা মাধব এবং শ্রী শ্রী গৌর নিতাইকে এখানে ভোগ নিবেদন করা হয় পাঁচবার এই রাস্তার মধ্যে, অর্থাৎ নৃসিংহদেবের সামনে থেকে শুরু করে। হরে কৃষ্ণ।